খুবই কম বাজেটে মাত্র 230 টাকা দিয়ে যদি কোনো ডে আউট প্ল্যান করতে চান ঢাকার খুব কাছাকাছি, বলতে গেলে একদমই হাতের নাগালে, তাহলে চলে যাওয়া যায় নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত জলসিঁড়ি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা তো অনেক বেশি ভালো আছি, কারণ অনেক দিন পরে আমরা একটা ফ্যামিলি গেট টুগেদারের ব্যবস্থা করতে পেরেছি। অবশেষে অনেক কাঠখড় পরিয়ে আজকের দিনটা ম্যানেজ করা, তাও আবার শেষ বেলা। আজকে সারাদিন সকাল থেকে আমরা একসাথে ঘুরছি, এখন প্রায় বিকাল হয়ে গেছে। আমরা এসেছি জলসিঁড়ি।
জলসিঁড়ি হলো একটি আবাসন কেন্দ্র যার সাথে একটি সুন্দর পার্ক আছে, আর এই পার্কটি সার্বিক তত্ত্বাবধানের দায়িত্বে আছে বাংলাদেশ সেনাবাহিনী।
প্রতি শুক্রবার এই পার্কটি স্পেশালি সেনা পরিবারের জন্য উন্মুক্ত থাকে, আর সাধারণ মানুষের জন্য শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত 230 টাকা প্রবেশ মূল্য দিয়ে প্রবেশ করতে হয়।
পার্কটিতে ঢুকেই চোখে পড়বে খুব সুন্দর সবুজ গালিচার মতো বেছানো সবুজ মাঠ, সে ছোট ছোট পাহাড়ের মতো টিলা, যেখানে বাচ্চারা দৌড়িয়ে উঠে নেমে অনেক আনন্দ পায়। কথায় বাচ্চাদের ঘোরাঘুরির জন্য নিঃসন্দেহে এটা খুব সুন্দর একটি জায়গা।
হাঁটতে হাঁটতে চোখে পড়ল ছোট্ট একটি কাঠের ঘর, যেটা নান্দনিকভাবে ডিজাইন করা হয়েছে। ঘরের ভিতরে কি আছে দেখার আগ্রহ থেকেই এখানে আসা। এর ভেতরটা কাঠের মোটিভে করা,
একটা থিম হিসাবে ডেকোরেট করা হয়েছে।
এক পাশে সমুদ্রের জাহাজের থিম ক্রিয়েট করা হয়েছে, আছে গহনা ভর্তি এক সিন্দুক, আছে একটা কঙ্কাল, রাখা আছে ছোট্ট একটা জাহাজ, আরও রাখা আছে কিছু স্পট যেটা ছবি তোলার জন্য পারফেক্ট জায়গা। আছে কিছু ভিআর মেশিন যেখানে বাচ্চারা বসে বসে ভিআর ভিডিওগুলো এনজয় করতে পারবে। বাহিরে হাঁটতে হাঁটতে যখন বাচ্চারা টায়ার্ড হয়ে যাবে তখন এখানে এসে কিন্তু এই ধরনের ইনডোর অ্যাক্টিভিটিসগুলো তারা করতে পারবে।
আসলে ওরা এসব কথা, সিন্দুকে জমানো টাকা, এগুলো তো বইতে পড়েছে, গল্পে পড়েছে, বাস্তবে আজকে দেখতে পারলো।
চোখের সামনে সাজিয়ে রাখা এগুলো দেখে ওরা কিন্তু সত্যিকারের বাস্তবে মনে করছিল।
সব দেখে শুনে পরে বুঝলো যে না, এগুলো অরিজিনাল না।
আমরা এখানে থাকতে থাকতে আরেকটা গ্রুপ কিন্তু বাইরে আউটডোর গেমগুলো এনজয় করছিল। মাঠের এক কর্নারে ছিল অনেক বড় প্লে জোন, কয়েকটা ট্রাম্পোলিন
আছে, একটা ক্লাইম্বিং ফ্রেম যেখানে বাচ্চারা ওঠানামা করছিল। শারীরিক কসরতের জন্য কিন্তু এগুলো অ্যাক্টিভিটিস খুবই উপকারী। আজকাল বাচ্চারা তো এমন খোলা জায়গা পায় না যেখানে ওরা ছোটাছুটি করতে পারবে, তো এরকম একটা পরিবেশ হলে কিন্তু খুবই ভালো হয়, যেখানে চট করে যাওয়া যাবে, বাজেট ফ্রেন্ডলিও হবে, আর তার সাথে খুবই হাইজেনিক একটা পরিবেশ পাওয়া যাবে।
পুরো মাঠটাই এত পরিষ্কার ছিল যে একটা কাগজের টুকরো চোখে পড়েনি। তাই এক সময় আমরা চাদর বিছিয়ে এখানে বসে পড়লাম একটু রেস্ট নেওয়ার জন্য। সাথে বাচ্চারা ছিল বলে আমরা খুব হালকা কিছু স্ন্যাক্স ক্যারি করেছিলাম, আর এখন সবাই একটুখানি ফুরসতে সেগুলোই খেয়ে নিচ্ছিল।
যদিও এখানে বাইরের খাবার অ্যালাউড না,
তাই খাবার খেতে হলে ভিতরে রেস্টুরেন্ট আছে, সেখান থেকে নিয়ে খাওয়াটাই ভালো হবে। যাই হোক, এখানে বসে কিছুক্ষণ গল্প গুজব করার পরে আমরা আরো সামনের দিকে এগোলাম। সুন্দর সুন্দর কিছু জায়গা চোখে পড়লো, সুন্দর সুন্দর কিছু ফ্যামিলি টাইম কেটে গেল সেখানে বসে বসে
গানে, গল্পে আর কথায়। পার্কের পিছন দিকে বিস্তৃত জায়গা জুড়ে আছে বিশাল বড় একটা লেক।
এখানে ঘুরে বেড়ানোর জন্য বিভিন্ন আকৃতির নৌকা পাওয়া যায়,
আর লেকের পাড়ে রেস্টুরেন্টে দাঁড়িয়ে থেকে এই সৌন্দর্য দেখতেও কিন্তু খুব ভালো লাগে।
দিকে বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে আসছে।
ওইদিকে পরিপূর্ণ একটা ডে আউট কাটানোর পর এখন আমাদের বাড়ি ফেরার পালা।
সন্ধ্যা নামার আগে দিয়েই বাঁশি বেজে উঠল,
অর্থাৎ সবাইকে সতর্ক করা হচ্ছে মাঠ থেকে বের হয়ে যাওয়ার জন্য। আমরাও আস্তে আস্তে গেটের দিকে আগানো শুরু করলাম।
আর তখন সামনে পড়লো একটা সুন্দর রেস্টুরেন্ট। আজকে অলরেডি ফেরার সময় হয়েছে বলে বসা হলো না, তবে ইনশাল্লাহ নেক্সট কোনো দিন এক্সপ্লোর করব আবারও।
তো ভিউয়ার্স, আশা করছি জলসিঁড়ির এই মুহূর্তগুলো আপনাদেরও ভালো লেগেছে।
পরিবার পরিজন বন্ধু বান্ধব সমেত চলে যেতে পারেন কোনো এক ফাঁকে এই সুন্দর আবাসনের পার্কটিতে। আজকের মতো শেষ করছি এখানেই। আল্লাহ হাফেজ।